এবার আমরা বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করব, অর্থাৎ বন্দুক থেকে গুলি করলে যে Recoil হয় আমরা সেই রিকয়েলটা বের করতে চাই, যে বন্দুকটা আসলে কত বেগে পিছনে সরে আসবে। ধরা যাক এই বন্দুকের ভর হচ্ছে ক্যাপিটাল এম এবং গুলির ভর হচ্ছে স্মল এম। গুলিটা সামনের দিকে কত বেগে যায়? ধরা যাক স্মল ভি বেগে যায়। আর বন্দুকটা তার ফলে কত বেগে পিছনে সরে আসে? আমরা ধরে নিচ্ছি ক্যাপিটাল ভি বেগে বন্দুকটা পিছনে সরে আসে। তাহলে যখন গুলি করা হয়নি তখন তো বন্দুকও স্থির, গুলিও স্থির। তাহলে বন্দুকের ভরবেগ হচ্ছে এম ইন্টু জিরো প্লাস গুলির ভরবেগ হচ্ছে এম ইন্টু জিরো, অর্থাৎ টোটালটাই হয়ে যাচ্ছে জিরো। আর গুলি করার পর বন্দুকের ভরবেগ কত? এম ইন্টু ক্যাপিটাল ভি, আর ছোট এই গুলিটার ভরবেগ কত? Small m into small v. তাহলে এখান থেকে যদি আমি এখন এই বন্দুকের পশ্চাৎ বেগ ভি বের করতে চাই, তাহলে এই ভি রিকয়েলটা হচ্ছে, দেখা যাক কত, এই পাশে জিরো, তাহলে এখানে এটা নিয়ে আসলে চলে আসবে minus small m small v divided by capital M. তাহলে এই হচ্ছে বন্দুকটা কত বেগে সরে আসবে। এখানে এই যে মাইনাসটা চলে আসলো, এই মাইনাসটার মানে হচ্ছে গুলি তো ওদিকে যাচ্ছিল, ওই ডিরেকশনটাকে আমরা প্লাস ধরেছিলাম, এই যে প্লাস স্মল ভি, তাহলে গুলি এদিকে যাচ্ছিল, তার মানে বন্দুকটা আসলে সরে আসবে পিছনের দিকে, উল্টো দিকে, তাই এই মাইনাসটা চলে আসলো। তাহলে এই হচ্ছে Recoil বের করার নিয়ম। তো তোমাকে যদি বলা হয় যে বন্দুকটা কত বেগে পিছনে সরে আসবে, তুমি বলবে যে মাইনাস এত বেগে পিছনে সরে আসবে। আর যদি এই টার্মটা ব্যবহার করা হয় পশ্চাৎ বেগ কত বা Recoil কত, তাহলে পশ্চাৎ বেগ মানেই তো হচ্ছে পিছন দিকে, তখন আর মাইনাসটা বলতে হবে না, তখন শুধু মানটা বলতে হবে। এবার দেখা যাক যদি কেউ কাঁধে ঠেকিয়ে গুলি করে, অর্থাৎ এই বন্দুকটাকে কাঁধে ঠেকিয়ে তারপর যদি গুলি করে, যদি তখন এভাবে গুলি করে তখন বন্দুক কিন্তু একা একা পিছনে সরতে পারবে না। ওই যে মানুষটার কাঁধে ঠেকিয়ে গুলি করছে সেই কাঁধের কিছু অংশ নিয়ে পিছনে সরে আসতে হবে, অর্থাৎ মানুষটাকেও ধাক্কা দিয়ে কিছুটা পিছনে সরিয়ে দিবে। যেহেতু এবার বন্দুক একা মুভ করে না, মানুষকে নিয়ে মুভ করতে হয়, তাহলে বন্দুকের ভরের সাথে ওই মানুষের কিছুটা ভর যোগ হয়ে যাবে। তাহলে তখন পশ্চাৎ বেগ কত হবে? তখন ভি প্রাইম, নতুন পশ্চাৎ বেগ, সেটা হবে minus small m small v, অর্থাৎ বুলেট তো আর আমি চেঞ্জ করিনি, বুলেট যা ছিল তাই থাকবে, কিন্তু বন্দুকের ভরের সাথে মানুষের বডি ম্যাসের একটা পার্ট এন যোগ হয়ে যাবে, যতটুকুকে বন্দুক ধাক্কা দিয়ে পিছনে সরাবে। তাহলে এই ভি আর ভি প্রাইমের মধ্যে কনসিডার করে দেখা যায় যে দুইটার তো উপরে সেম, কিন্তু নিচে কার বেশি? ভি প্রাইমের বেশি, নিচে বেশি থাকলে মানটা ছোট হবে। তাহলে আমি লিখতে পারি V is greater than V prime. অর্থাৎ কেউ যদি জাস্ট বন্দুকটা হাতে ধরে গুলি করে তাহলে বন্দুকটা যত বেগে পিছনে সরে আসবে, সেই একই ব্যক্তি যদি বন্দুকটাকে কাঁধে ঠেকিয়ে গুলি করে বন্দুকটা আরো আস্তে পিছনে সরে আসবে, কারণ গায়ে ধাক্কা লেগে তার বেগ অনেক কমে যাবে। তাহলে তখন পশ্চাৎ বেগ হচ্ছে অনেক কম হবে, সেটা কত? Minus M V divided by M plus N. তো এইরকম করে পশ্চাৎ বেগ বা রিকয়েলের কথা চিন্তা করা যায় এবং মানগুলো বের করা যায়।